এই গাড়ি না ভাই না স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইরা সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আসলে আজকে যে বাজার আসছি ঐতিহাসিক একটি বাজার, আমাদের পাহাড়ের মধ্যে সবচাইতে বড় একটি বাজার ছিল এক সময়কার। সেই বাজারে আজকে এসেছি, অনেক কাঁঠাল এসেছে, দেখতে পাচ্ছেন যে দাম অনেকটাই কম, কাঁঠাল বিক্রি হচ্ছে না। কালকে হয়তো কুতুবপুরে অনেকেই দেখেছেন যে কুতুবপুরের বাজারে কাঁঠালের দাম তার চাইতেও কিন্তু আজকে বড়চওনা বাজারে কাঁঠালের দাম অনেকটাই কম। আমরা দেখি যে আসলে কীরকম দামে বিক্রি হচ্ছে বা ব্যাপারীরা কিনছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? বিক্রি করছেন? কেমন দাম কেমন আজকে?
একত্রিশটা চারশো টাকা বেচছি,
একত্রিশটা চারশো টাকা। এইখানে একজনে বললো ভাই যে পঁচিশটা আনলাম সাতশো টাকা দিয়ে। কালকের চাইতে তাহলে দেখা যাচ্ছে আজকে অনেক কম নাকি?
কারণ হান্দা নিবে করে।
হ্যাঁ হ্যাঁ, অনেকটাই কম। এই যাই হোক, দেখি আমরা সামনের দিকে চলে যাব, দেখি কৃষক কি বলে যে আসলেই এ বাজার এত কমে বিক্রি হচ্ছে আজকে। এক সময়কার ঐতিহাসিক একটি বাজার ছিল এই বাজার, এখন কিন্তু আসলে সেভাবে এ কাঁঠাল আসে না, বিক্রিও কম হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
হ্যাঁ হ্যালো,
আছেন কেমন? কাঁঠাল আনছেন, দাম কেমন, বিক্রি করছেন?
না কাটালে সে নেই না,
নেই না। কেমন দাম বলতেছে?
পঞ্চাশ টাকা রে
পঞ্চাশ টাকা পিস।
পিস।
এ তো অনেক বড় কাঁঠাল। কালকে কেমন দাম বিক্রি করছিলেন?
কালকে ভালো আছে, কালকে সত্তর টাকা।
সত্তর টাকা কুতুবপুরে বিক্রি করছিলেন। আজকে এই বাজারে পাটি কম আসে নাকি? অনেকটাই
আরে কম মানে আজকে বাজারে কম।
আজকে বাজারই কম নাকি? অনেকটাই কম, অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা আরো সামনের দিকে চলে যাচ্ছি ধীরে ধীরে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
হ্যাঁ ভাই,
সালাম দিচ্ছি তো, কেমন আছেন?
আসি ভালোই ভাই।
কি আনছেন?
ভাই কাঁঠাল আনছি, দুই গাড়ি আনছি আমরা।
কয় গাড়ি কাঁঠাল আনছেন? দুই গাড়ি। দাম কেমন আজকে?
আজকে দাম কমই
কম, মানে কালকে যে কুতুবপুর বিক্রি করছেন তার চাইতেও দাম কম।
আজকে কুতুবপুর আমরা চাই না,
জানে আপনারা, জানে আপনারা কোথেকে আসছেন?
আমরা এসেছি বানিয়ারসির থেকে।
বানিরাচ্ছির থেকে। আপনাদের ওইদিকে বাজার নাই নাকি?
না ওদিকে বাজার নেই, আঙ্গুল কাছেই বাজার, সোনার বাজার এমনি
আচ্ছা, এইটাই কাছের বাজার। আপনাদের এই বাজারের নামটা একটু বলেন।
বড় সোনার বাজার,
বড়চওনা বাজার। কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
সখীপুর থানা, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
Tangail district. এই বাজারটা কি কি বারে লাগে?
বৃহস্পতিবার, সোমবারে
বৃহস্পতিবার আর সোমবার। কয়টার থেকে শুরু হয়, কয়টা পর্যন্ত বিক্রি হয় পাইকারি বাজার?
সকাল থেকে পাইকারি বাজার ধরুন বারোটা একটা তুলি বেচা,
বারোটা একটা পর্যন্ত বিক্রি হবে। তাতে আজকে কি এই যে কাঁঠালগুলো আনছেন, এই কাঁঠালগুলো কয় কেজি করে ওজন আসবে?
কুমড়া
দশ পনেরো কেজি। দাম কেমন বলতেছে?
পঞ্চাশ টাকা ষাট টাকা
পঞ্চাশ টাকা ষাট টাকা সর্বোচ্চ নাকি?
সর্বোচ্চ।
তাহলে কি আজকে কি বোঝা যাচ্ছে দাম গেছে বাজারের চাইতে আজকে কম না বেশি?
কম
বৃহস্পতিবার তো আনছিলেন নাকি?
হ্যাঁ,
বৃহস্পতিবার চাইতে অনেকটাই কম নাকি? তাতে কিরকম কম?
ধরুন
গাড়িতে মনে করলো পাঁচশো করে।
প্রতি গাড়িতে পাঁচশো টাকা কম, তাই না?
গাড়িতে পাঁচশো করে কম।
দাম অনেকটাই কম দেখা যাচ্ছে। যাই হোক, ধন্যবাদ। আমি দেখি আরো অনেক কৃষকই আসছে। বাজারটা একদমই আসলে এলোমেলো, যার ফলে অনেকটাই সমস্যা। দেখতে পাচ্ছেন যে কাঁঠাল আছে, অসংখ্য কাঁঠাল আছে রয়েছে বাজারে।
রাস্তা ক্লিয়ার করে দিয়া না, তাতে দেন মনে থাকা এমপি যাও ওজন করে রাস্তা ক্লিয়ার করে লাগবো, রাস্তা ক্লিয়ার করে লাগবো। আর কোন জায়গা বাইটা তুই তার না।
রাস্তা ক্লিয়ার করো গো, রাস্তা ক্লিয়ার করো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
কাঁঠাল আনছেন, কেমন দাম কেমন আজকে?
ব্যাপারী আজকে কম দেখা যাইতেছে, কাঁঠাল কম।
ব্যাপারই কম। এটা তো এক সময়কার সবচেয়ে বড় বাজার ছিল, তাই না? ঐতিহাসিক একটি বাজার।
এখনো এখনো আছে, এখন কুতুবপুর বাজারটা একটু বেশি বড়।
এখন কুতুবপুর বেশি মানে বড় হয়ে গেছে। এই কুতুবপুর তো আজকেও বাজার।
আজকে না, এটা
হ্যাঁ হ্যাঁ, মানে একমাত্র বৃহস্পতিবার ছাড়া প্রতিদিনই বাজার।
কুতুবপুর বাজারটা ওটা কলার জন্য,
না না, সবটার জন্য আপনার, হ্যাঁ, কাঁঠাল কলা সব কিছুর জন্য।
কাঁঠাল না হইতে পারে ওটা
শুধু লেবু বা মানে সবজির জন্য শুধু খালি রবিবার বুধবার।
কলাটা,
এটার দাম কেমন বলতেছে?
এটা ব্যাপারে বলতে পারবো,
এখনো দাম হয়েছে?
তাও বলতে পারি না। ব্যাপারী আছে, এটা ব্যাপারী জানে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা। আসসালামু আলাইকুম, কে আনছে কাঁঠাল?
কাঁঠাল কাঁঠাল আনছি কাকা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসি ভালো।
কয় গাড়ি আনছেন আজকে কাঁঠাল?
দুই গাড়ি হয় দুই
দুই গাড়ি। এই দুই গাড়ি দাম কেমন বলতেছে?
ভালোই কইতেছে, পাঁচ হাজার টাকা দুটো।
কিরকম? দুইটার মধ্যে কয় কয় পিস আছে কাঁঠাল?
কাঁঠাল আছে পাঁচচল্লিশটা,
পাঁচচল্লিশটা পাঁচ হাজার টাকা। আজকে তো দেখা যাচ্ছে যে আপনাদের কাঁঠাল সর্বোচ্চ কাঁঠাল বাজার।
সর্বোচ্চ দাম আমার দিয়েছে।
হ্যাঁ,
কারণ মাটির কাল তো বড় কাঁঠাল, ওজন আছে মনে করেন যে না যে প্রতি কাল বিশ কেজি পঁচিশ কেজি ওজন আছে।
ওজন কেমন হবে প্রতিটা? বিশ পঁচিশ কেজি করে হবে। তাহলে দামও তো দেখা যাচ্ছে যে
দাম আজকে বাজারে সর্বোচ্চ দাম হচ্ছে
সর্বোচ্চ দাম, কাঁঠালও তো সর্বোচ্চ ভালো কাঁঠাল, তাই না?
কাঁঠালের সর্বোচ্চ ভালো দাম হচ্ছে।
আচ্ছা, এই এই যে এই যে বাজার, আপনাদের এই বাজার তো এক সময় আমাদের পাহাড়ের মধ্যে সবচেয়ে বড় বাজার ছিল, ঐতিহাসিক বাজার ছিল।
হ্যাঁ, বড় বাজার, সবচেয়ে বড় বাজার। হ্যাঁ, এই
এখন এত আগের মতন কাঁঠাল আসে না, কারণটা কি?
আগের মতো কাঁঠাল আসার উদ্দেশ্য হলো জায়গা নাই, জায়গা নাই, জায়গার কারণে কাঁঠাল আসে না।
জায়গা নেই, জায়গা না থাক আসে না। আগে তো এর চাইতে আরো কম জায়গা ছিল।
আগে জায়গা কম থাকলে কি হবো, এই রাস্তাঘাট বিভিন্ন নামান গেছে, এখন এই জায়গাগুলো ভর্তি হয়ে গেছে গা।
আচ্ছা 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 আচ্ছা, এই
এই বাজারে চল্লিশ পঞ্চাশ গাড়ি করে কাঁঠাল প্রতিদিন গেছে, প্রতিদিন।
প্রতিদিন গেছে, এখন কিরকম যায়?
এখন এখনকার জায়গার অভাবে কাঁঠাল আসে।
কাঁঠাল আসে না। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে।
হ্যাঁ হ্যাঁ, এক দেড়শো গাড়ি।
আমি দেখি আরো একটু সামনের দিকে চলে যাব। দেখতেই পাচ্ছেন যে আসলেই এই বাজারে কিন্তু যেমন আগে যেমন ব্যাপারী আসতো, এখন কিন্তু তেমন ব্যাপারী আসে না। কারণ সব জায়গায় এখন বাজার হয়, পাকা রাস্তা, এক বাগান থেকেই কাঁঠাল নিয়ে যায়। এই এক সময়কার ঐতিহাসিক বাজার, সেই বাজার কিন্তু এখন একমাত্র জায়গার কারণেই এক প্রায় বিলীনের দিকে। দেখি, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
এই তো ভালো।
কাঁঠাল আনছেন? দাম কেমন আজকে?
আজকে দাম তেমন সুবিধা না।
মানে কালকে কি কুতুবপুরে নিয়েছিলেন?
হ্যাঁ,
কালকের চাইতে কিরকম কম আজকে?
আসলাম মনে করেন যে যে দাম কয় কম,
কম কালকের চাইতে? প্রতি পিসে কিরকম কম?
মনে করেন কালকে এগুলা চল্লিশ টাকা বেচছি, আজকে
চল্লিশ টাকা বিক্রি করছিলেন, আর আজকে
আজকে পনেরোটা বিশ টাকা কয় না,
পনেরো টাকা বিশ টাকা বলে না, বিশ টাকা বলে নাই, তাহলে তো অনেকটাই কম আজকে দেখা যাচ্ছে। হ্যাঁ, এটা তো এক সময় দেখা যাচ্ছে যে এইখান থেকে একশো গাড়ি কাঁঠাল এই বাজার থেকে গেছে এক সময়।
একশো গাড়ি না মনে দুশো দুশো পাঁচশো।
এখন এই সুযোগ এই বাজারে নেই, তাই না? ব্যাপারী অনেকটাই কম আসে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা দেখতে পাচ্ছেন যে কাঁঠালগুলো কে কিনছে? ভাইজান কিনতেছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কাঁঠাল গুনতেছেন নাকি? বাজার কেমন আজকে?
কাঁঠাল যে না হেনার বাজার আছে, কাঁঠাল না যে না হেনার বাজার
আচ্ছা আচ্ছা, বাজার নেই। এ আপনার কাঁঠাল কোথায় যায়?
নোয়াখালী যায়।
নোয়াখালী। নোয়াখালী যাবে আজকে। কতগুলো কাঁঠাল কিনছেন? চোদ্দ পনেরোশোর মতন। দাম কেমন? কালকে কালকে কি কিনছিলেন নাকি কুতুবপুরে? কালকের চেয়ে থেকে আজকে দাম কম না বেশি?
আসলে ভাই কাঁঠাল যেটি হেডির দাম কালকে সব সময় আছে, কাঁঠাল না যেটি হেডি বাজার কমায়
সব সময়ই আছে। আচ্ছা আচ্ছা, বাজার কমায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো জিনিসের সবসময় ভালো দাম থাকবেই, তাই না? যাই হোক, আর আর একটু কথা বলি যে আসলে কাজ করতেছেন, কথা বলা অনেকটাই সমস্যা হচ্ছে।
আর একটু আমাদের জানান যে এই যে বাজার আপনার, এই বাজারে কাঁঠাল আপনার খাজনা কেমন নেয় বা লেবার কেমন নেয় একটু বলেন।
এটা সব আগেকার মতোই সীমিত।
কীরকম?
ওই খাজনা আমরা আসলে এলাকার মানুষ তো যতটুকু পারি মুখটা আমরা দিই, আমরা কোনো ই নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কীরকম দেন এই সেটাই বলি। মুক্তা লেবার
লেবারও তো ওইভাবে
মুক্তা দেওয়া যায়,
এলাকার মানুষ আমরা এই হিসাবে মনে করি যতটুকু পারি কম দেওয়ার চেষ্টা করি।
কম দেওয়ার চেষ্টা করি নাকি?
কোনো উল্লেখযোগ্য নাই যে এক টাকা দুই টাকা দাম।
আচ্ছা, সব মানে সত্য বলা যাবে না, তাই না? সত্য কথা বলা যাবে না, এটাই আর কি।
এই না আমরা এলাকার
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আসলে অনেকেই সত্য কথা বলতেই চায় না, কারণ দেখতেই পাচ্ছেন যে আসলে অনেক কাঁঠাল আসছে বাজারে,
কাঁঠাল কিলো কাঁঠাল।
ব্যাপারী কিন্তু নেই বললেই চলে একদমই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বাজার কেমন আজকে?
বাজার ভাই একবার মার্ডার বাজার,
মার্ডার কেমন? কালকের চাইতে কয় গাড়ি কাঁঠাল আনছেন আজকে?
মানে একবার লাশ জুরু জুরু।
কয় গাড়ি আনছেন আজকে?
এক গাড়ি, এক গাড়ি ভাই।
হ্যাঁ, এক গাড়ি। এই কালকে আনছিলেন নাকি?
না না, কালকে আর নেই।
কালকে আনা নাই? কালকের কালকের দাম জানছেন তো নাকি?
হ্যাঁ, কালকের চেয়ে বাজার কম আজকে ভাই, অনেক কম।
কম, অনেকটাই কম। ব্যাপার এই বাজার তো আগের মতন ব্যাপারী আসে না, তাই না?
না, ব্যাপারী আহে না আজকে।
আগে তো অনেক ব্যাপারী আসতো, এখন আসে না। কিরকম কোন কাঁঠালগুলো আনছেন এটি?
এইগুলো
দাম বলতেছে কেমন?
এগারোশো বারোশো এক হাজার সাতাশ সাতচল্লিশ টাকা ডল।
কয় পিস? সাতচল্লিশটা কাঁঠাল এগারোশো টাকা। তো দাম অনেকটাই কম আজকে দেখা যাচ্ছে। কালকে তো এর চেয়ে দাম অনেকটাই ভালো ছিল, অনেকটাই ভালো ছিল। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা দেখতেই পাচ্ছেন যে আসলে এমন একটি অবস্থা যে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
কোন কাঁঠালগুলো আনছেন? কোনটি আনছেন?
এডি
দাম করে কেমন দাম আজকে?
দাম তো কাঁঠাল বাজার কম আজকে, হস্তা কম।
আজকে কম মানে আজকে কম মানে কালকে, কালকেও বিক্রি করছেন নাকি?
হ্যাঁ, কাইলো বিক্রি করছি এই কতপুর বাজারে।
কোন বাজারে বিক্রি করছেন? কুতুবপুর। কুতুবপুর তো আজকেও বাজার
না, আজকে হাটের দিন না, কালকে হাটের দিন গেছে গা।
না? হ্যাঁ হ্যাঁ, কুতুবপুরে তো প্রতিদিনই বাজার, খালি বৃহস্পতিবার বাদে।
না না, সপ্তাহে চার দিন হয়।
হ্যাঁ, কলা কাঁঠাল সবই। যাই হোক, দাম বলতেছে কেমন?
কিন্তু সাতশো আটশো দাম করতেছে একুশটা।
একুশটা সাতশো আটশো।
হুম,
কালকে কিরকম দাম বিক্রি করছিলেন?
কালকে এর চেয়ে ছোটো ছোটো মানে বেচছিলাম পঁচিশটা, বেচছিলাম বারোশো টাকা।
বারোশো। আর আজকে তার চাইতে কয়টা বেশি?
কম, চারটা কম।
চারটা কম। দাম বলতেছে তার চেয়ে অনেকটাই কম, তাই না?
হুম, হ্যাঁ
তাহলে দাম দেখা যাচ্ছে যে আসলে অনেকটাই কম এই বাজারে।
হ্যাঁ।
এই যাই হোক, ধন্যবাদ। আমি দেখি আরও হয়তো ভিডিওটা বেশি লম্বা করব না, কিন্তু অন্য অন্য বাজারের তুলনায় কিন্তু এই বাজারে ব্যাপারী অনেকটাই কম থাকে।
কাঁঠাল আসে ভালো, কিন্তু তবুও দাম অনেকটাই কম। যাই হোক, আমি আর ভিডিওটা লম্বা করবো না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত।